আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, J.R.S Agro প্লাসে আপনাদেরকে স্বাগতম। অনেকে মুরগির খামার করবেন ভাবতেছেন, কিন্তু খামার সম্বন্ধে কিছুই জানেন না, তাই শুরু করতে পারতেছেন না। তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত উপকারী। অনেকে জানতে চেয়েছেন 100টা ডিম পাড়া ফাওমি মুরগির পিছনে মাসে কত টাকা ব্যয় হয় এবং মাসে কত টাকা আয় হয়। আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিও দেখে আপনারা জানতে পারবেন 100টি ডিম পাড়া ফাওমি মুরগির পিছনে কত টাকা ব্যয় হয় এবং মাসে কত টাকা আয় করা যায়। চলুন কথা না বাড়িয়ে আমরা মেন পয়েন্টে যাই। আমাদের ফাওমি মুরগি আছে 100টি। 100টি মুরগির জন্য মাসে 240 কেজি খাদ্য লাগে। 240 কেজি খাদ্যের দাম 14,400 টাকা। এখানে প্রতি কেজি খাদ্যের দাম 60 টাকা করে ধরছে। বর্তমানে বাজারে বিভিন্ন দামের খাদ্য পাওয়া যায়। যদি মুরগি থেকে বেশি ডিম আশা করেন তাহলে মুরগিকে অবশ্যই ভালো খাদ্য খাওয়ানো উচিত। সেজন্যই আমরা 60 টাকা কেজি দামের খাদ্য খাওয়াই। আমরা 100টি মুরগিকে দৈনিক 8 কেজি খাদ্য দিই। এক একটা মুরগিকে 80 গ্রাম করে খাদ্য দিই দৈনিক। দৈনিক এক একটা মুরগিকে 100 গ্রাম খাদ্য দেওয়া উচিত। যেহেতু আমরা ঘাস খাওয়াই তার কারণে 20 গ্রাম কমাই দিই। যারা ঘাস খাওয়ায় না তারা অবশ্যই 100 গ্রাম দিবে। আমরা আমাদের মোরগগুলাকে একবেলা ঘাস খাওয়াই। এরপরে ওষুধ খরচ আছে মাসে 200 টাকার। অনেক সময় 200 টাকার বেশিও যায়, আবার অনেক সময় কমও যায়। নির্দিষ্ট পরিমাণে তো আর বলা যায় না কোন মাসে কত যাইব, তাই আমরা 200 টাকায় ধরছি। এবং অন্যান্য খরচ আছে 800 টাকায়। অন্যান্য খরচ বলতে মুরগির থাকার ঘরে তুষ বা কাঠের গুঁড়া দেওয়া লাগে, ওইগুলা কিনা। এরপরে অনেক সময় বাতি নষ্ট হয়ে যায়, তখন বাতি কিনা, বিভিন্ন ধরনের খরচ আছে। অনেক সময় 800 টাকার উপরেও যায়, 1000 টাকার উপরেও যায়, আবার অনেক সময় 500 টাকা 600 টাকায়ও যায়। তাই আমি এবারে যে 800 টাকায় ধরলাম। তাহলে এখানে খাদ্যের দাম 14,400 টাকা, অন্যান্য খরচ 800 টাকা, ওষুধ খরচ 200 টাকা, মোট মাসিক ব্যয় 15,400 টাকা। আশা করি আপনাদের ধারণা হয়েছে 100টি ডিম পাড়া মুরগির পিছনে মাসে কত টাকা খরচ যায়। এখানে আমাদের মাসে 15,400 টাকা খরচ যায় 100টা ফাওমি মুরগির পিছনে।
ব্যয়টা তো দেখাইলাম, চলুন আমরা এখন আয়টাও দেখি। যদি কেউ 20 ডিম পাইতে চায় তাহলে 10টা ফিমেলের সাথে একটা মেল রাখা অত্যন্ত জরুরি। তাই 100টা মুরগির মধ্যে 10টা মেল এবং কি 90টা ফিমেল রাখা হয়। আমাদের এখানে 90টা ফিমেল আছে আর 10টা মেল আছে। আমরা জানি ফাওমি মুরগি 80% ডিম দেয়, কিন্তু অনেক ক্ষেত্রে 80% পাওয়া যায় না। এটা নামে শুধু 80%, বাস্তবে এটা প্রমাণ পাওয়া যায় না। 80% না হলেও 80-র কাছাকাছি যায়, 70, 75 বা 78% পর্যন্ত ডিম আসে। তো আমরা আমাদের খামারে 70% ডিম ধরি। 90টা মুরগি থেকে 70% ডিম আসলে ডিম হয় 63টি। দৈনিক 63টি ডিম পাওয়া যায়। আমরা 63-র জায়গায় 65 ধরি, কেননা 70%-এর চেয়ে বেশি ডিম পাওয়া যায়। তো দৈনিক যদি 65টি ডিম পাই তাহলে আমরা মাসে পাই 1950টি। আমাদের এদিকে ডিমের দাম 15 টাকা করে, কোথায় কেমন তা আমাদের জানা নাই, তো আমরা 15 টাকা করে সেল করি। তো 1950টি ডিমরে যদি 15 দিয়ে গুণ দিই বা 15 টাকা করে বিক্রয় করে, তাহলে আমাদের টাকা আসে 29,250 টাকা। এটা হলো মাসিক আয়। আমরা 100টি ফাওমি মুরগি থেকে মাসে আয় করি 29,250 টাকা, প্রায় 30,000 মতোই। আশা করি আপনারা ধারণা পাইছেন 100টি ডিম পাড়া ফাওমি মুরগি থেকে মাসিক আয় এবং কি মাসিক ব্যয়। এখন আমরা লাভটাও জেনে নিই। মাসিক আয় 29,250 টাকা থেকে মাসিক ব্যয় 15,400 টাকা যদি বিয়োগ দিয়ে দিই, তাহলে আমাদের মাসে লাভ থাকে 13,850 টাকা। মোট কথা 100টি ডিম পাড়া ফাওমি মুরগি থেকে মাসে আমরা লাভ করতে পারি খরচ বাদেই 13,850 টাকা। ভিডিওটা যদি ভালো লাগে বা ভিডিওর ধারা যদি কোনোভাবে উপকৃত হন তাহলে সুক্রিয়া স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন।